এই যে আমাদের ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই। তুমি আমার আঙ্কেল রাখবো, হ্যাঁ। আর তুমি কি হবা, মামি হবা নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is TANJU.
আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন অনেক রাত হয়ে গেছে, আমরা হচ্ছে যাচ্ছি আমার খালামণির বিয়েতে।
বিয়েতে।
ফাইনালি আমরা আজকে বিয়েতে যাচ্ছি, কালকে বিয়েটা অ্যাটেন্ড করব।
হ্যাঁ
ছোটখাটো গায়ে হলুদের প্রোগ্রাম করছিল, যেটাকে অনেক মিস করে ফেলছি আমরা, না অনেক মিস। মিষ্টি কিনতে চলে এসেছি, এখান থেকে মিষ্টি নিচ্ছি লিয়াকতের দোকানে।
হ্যাঁ, সব এক
এই তো আমাদের মিষ্টি কেনা শেষ, চলো।
কমপ্লিট।
এই যে এখানে 4 প্যাকেট মিষ্টি, মানে এখানে প্যারা মিষ্টি নেওয়া হয়েছে, তারপর অন্যান্য মিষ্টি নেওয়া হয়েছে অনেক।
প্যারা মিষ্টি আছে, তারপর হচ্ছে ল্যাংচা আছে, তারপর
আমাদের এখানে কুষ্টিয়ার যে ফেমাস যে মিষ্টিগুলা ওইগুলা নেওয়া হয়েছে সবাই। এই দেখেন আমাদের ব্যাগ গুছানো অলমোস্ট শেষ। আমরা যেহেতু বেশি দিন থাকবো না, এজন্য অল্প স্বল্প কাপড় যেগুলো দরকার সেগুলোই হচ্ছে নিয়ে নিচ্ছি। যেহেতু বিয়ে বলে কথা, একটু রেডি সেডি তো হতেই হবে, ঠিক না?
আর কিছু দিবে নাকি সেটা?
না, আর কিছু দিব না।
ওকে
তো আমরা বের হচ্ছি, আপনার বিআইনের জন্য দোয়া কইরা দিয়েন।
দোয়া সবার জন্যই করি সবসময়। আর এখন শুয়ে শুয়ে বলছি, আল্লাহ তুমি ভালো ভালো সব ভালো কাজ করে দিও, শুভ কাজ।
চলো আমরা একদম রুমের অবস্থা একদম খারাপ করে দিই। এই যে ব্যাগ ট্যাগ, চলো বের
চলো।
মোবাইলে বাই করিস।
হচ্ছি। ও আব্বু, এখন আমরা হচ্ছে ট্রেনে যাব, যেহেতু স্টেশনে যাব,
এখন আমরা এখন আছি কুষ্টিয়া কোর্ট স্টেশন প্ল্যাটফর্ম। পরে ট্রেন আসবে।
অপেক্ষা করছি।
এদিকে প্ল্যাটফর্মে একটাও জায়গা নাই বসার, তো লাগেজের উপরে ওকে বসাইছি।
তো আমরা ফাইনালি হচ্ছে ট্রেনে উঠে পড়েছি।
আচ্ছা
আম্মুকে ফোন দিয়ে জানানো হচ্ছে।
আচ্ছা।
রাত হয়ে গেছে প্রচুর। শুভ সকাল, ঘুমাইতে ঘুমাইতে চলে এসেছি ঢাকা শহর। হ্যাঁ, এসি ট্রেনে উঠলে একটু ঠান্ডা লাগবে স্বাভাবিক, স্বাভাবিক না, আজকে অস্বাভাবিক ঠান্ডা লাগছে।
আসো।
তো আমরা বের হয়ে গেছি ঠিক আর কি সবার পরে। এখন আমরা সিএনজি নিব,
হ্যাঁ।
পরে আমরা একটা সিএনজিতে উঠি, লাবড়া মসজিদ এটা। সিএনজিতে এসে আমরা নেমে গেলাম খালামুনির বাসা। যদিও এখন অনেক সকাল, এ বাসার দারোয়ান কি উঠছে নাকি সন্দেহ, ঘুমাচ্ছে, ডাকতেছে। এই তো আমরা খালামুনির বাসায় চলে এসেছি। সকাল সকাল কেউ এখন ওঠে নাই। এই যে আমরা বাসায় আসলাম, একটা সময় আসছি, সবাই ঘুমাচ্ছে, সবাই খুব টায়ার্ড, ঘুমাচ্ছে। তো আসার পরে আম্মু আবার সকালের নাস্তা রেডি করে দিল, ভাত রান্না করে দিল, মাংস গরম করে দিল, তারপর ডাল কালকে গরম গরম রান্না করে দিল। এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করবো, একটু রেস্ট নিব, ঠিক না? আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি।
হুম।
আসসালামু আলাইকুম আম্মু, ঘুম কেমন হলো?
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হয়েছে, ঘুমাইতে পারি না।
তোমার চোখ একদম ফুলে গেছে।
ঘুমাইছি এলো তোমার 6:20। আমার মনে হয় যে আমিও ঘুমাইছি, তুইও আসছিস।
আইসা দেখছি গভীর ঘুমের জন্য অনেক মায়া লাগতেছিল, আমার মনে হলো যে সবাই লাফালাফি করে আবার না টায়ার্ড হয়ে ঘুমাইছে। এই যে আমার নানা চলে এসেছে সকাল সকাল। নানা কেমন আছো তুমি?
নানার নানার পছন্দের মিষ্টি, নানা মিষ্টি খাচ্ছে।
নানা হচ্ছে মিষ্টি খাচ্ছে, নাতি জামাই নিয়ে আসছে। পছন্দের মিষ্টি না না তো ওই মিষ্টি পেড়া মিষ্টি তো কেমনে খাইতে হয়।
না আব্বা না,
আর এই যে আব্বু, আব্বু কি খবর?
আলহামদুলিল্লাহ মা।
ও হচ্ছে ব্রেকফাস্ট করতেছে সকালের আগে আইসেই ব্রেকফাস্ট করছি আমরা। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
এই যে ইনি হচ্ছে আমার ছোট মামি, আর এই যে আমার ছোট মামা। কেমন আছো মামা?
আসসালামু আলাইকুম। ভালো।
আরে কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। হচ্ছে সকালবেলা আসছে, আসা হয়নি, খাওয়া দাওয়া তো করতে হবে। মিষ্টি নিয়ে আসছি।
কয়টা বাজে আসছো তো?
শুনি, এদিকে আসো। হ্যাঁ মনে পড়ে আমাকে? মনে পড়ে, আমি তোমাকে কত মনে করি। মানা দেখেন মুখে কি রুটি নিয়ে বসে আছে মানা। এখানে দুপুরের খাবার খাওয়া হচ্ছে, দেন আমরা ওখানে দেখেন মামি অবস্থা কি, একদম শাড়ি গুইজা টুইজা একদম পায়দা রান্না বাড়া কইরা ননদের নাকি মায়ের সুজি পোলাপাইন থাকলে যাওয়া হয় ঠিক না?
মাইয়া সুদি
এই তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের বউকে সাজাচ্ছি। আর পার্লারে না, সে আজকে বাসায় সাজতেছে। এই যে এখনো রেডি হয়নি, একটু সময় লাগবে।
আচ্ছা, স্টেটমেন্ট
খালামণি কে উপহার দিছে, সুন্দর হয়েছে।
সুন্দর না?
হ্যাঁ
হ্যাঁ সুন্দর না?
পড়াই দাও, পড়াই দাও।
মানে তোমার শালির আমি কি দিতেছি? আর সত্যি কথা তোর ভাইয়া জানে না।
আসলে আমি জানি না।
হ্যাঁ, দেখো এটা তোমার বোনের কাছ থেকে দিয়েছি, ভাইয়ের থেকে চারা না।
ডায়মন্ডের নাকি?
অনেক সুন্দর হয়েছে।
আমি কি দিব?
হ্যাঁ
হ্যাঁ না তুমি দাও।
থাক।
খালা মানে গিফট আর গিফট।
কালকে কিনে নিয়ে আসছি, অনেক তাড়াহুড়ার মধ্যে।
তুমি কিনছো গিফট?
হ্যাঁ, আমি অনেক অসুস্থ ছিলাম, তো অসুস্থ থাকার কারণে আমি ভাবছিলাম যে অ্যাটেন্ড করব না, তা না রাত্রে অনেক মারামারি কইরা দেন হচ্ছে আসছি।
আগে দেখাও, আগে দেখাও।
আমার তত অকাত নেই, অকাত সে বাহারে যতটুকু হইছে আমি
না গো সোনা, এটা কোনো কথা?
অকাত না, এটা কেমন কথা? তুমি খুশি হইয়া যা দিছো।
তোমার আম্মু তুমি ভালোবাসো না, তুমি কত ভালোবাসো, কত।
না আমি দিছি বড়, কারণ হলো বউ সারে সুন্দর লাগলো না।
আমার মাইয়া কিন্তু কান্দা দিব রে।
তাবিয়া কোনো গিফট আনো নাই খালামুনির জন্য?
দোয়া।
দোয়া।
এই খবরদার, মেকআপ নষ্ট হয়ে যাবো কিন্তু। হ্যাঁ
অনেক কষ্ট করে মেয়ে সাজাইছে।
এখন হচ্ছে কাজে আসবে, তো এখানে হচ্ছে বসার জায়গা করতেছি খালামুনির, আর এদিকে হচ্ছে নিচে সবার বসার জায়গা করে দিব।
মতিচুর লাড্ডু।
শালি দুলা ভাইকে কিভাবে মিষ্টি খাওয়াচ্ছে, সরি দুলা ভাইকে মিষ্টি
না না, এদিকে মতিচুর লাড্ডু
আপনি যেই মনে করে খান, বুঝছেন?
খাওয়াচ্ছে শালি।
আমার হাত দিয়ে খাওয়া লাগছে, খাওয়াইতে দেবে না।
ওরে বাবা, খাওয়ায় না কেন আমার জামাই রে?
উনার ভাগ্য, ওনার বিয়ের সময় আমি ছিলাম না,
তাইলে তোমার অনেক কষ্ট হয়ে যেত, জ্বালা ছিল।
বুঝছেন? আমি ছিলাম না।
নেও নেও নেও, আমরা সব ডেকোরেট করতেছি। এখন খালামুনি এসে বসবো।
কতগুলো মরিচের গুঁড়া টুড়া মিলে পানি দিয়ে শরবত বানায়।
আমি দিই বাবা, দাও আতো পাতো।
যাও
আসো পাপা আসো।
চলো তো এখন হচ্ছে আমরা খালামণিকে নিয়ে ওখানে বসাবো।
বালিশটা নিয়ে রাখতো।
ভালোভাবে ভালোভাবে পাপা খাবো না, পাপা না, আমি খাবো না।
না না ওখানে বসবা, ওখানে বসা।
না গেট জানাই
হয় নাকি আবার?
চলো তো, জুতো খোলা লাগবে না এখন, ওই জায়গায় খুললে ওই জায়গায় খুললে হবে।
তো মসজিদে আপনি বিয়ে হয়েছে, এখন কাজী আসবে হলো আপনি বিয়ে যেটা বলে এটার জন্য উঠতে পারতেছিস না তো কাজী তো তারপরে গরম লাগবে
তাড়াতাড়ি করে
না, না চেয়ারে না, গরম লাগবে, অনেক গরম লাগবে, মানে গরম লাগবে এই জন্য বলতেছি।
না এমনি বসো। খালামণিকে এই যে এখানে বসাইছি, কাজী আসবে এখানে।
যাও, এই আপুর কাছে যাও, তাবিয়াকে ডাক দাও, সামনে সামনে দাঁড়াবা না, সামনে দাঁড়াবা না, যাও।
এখানে আসো, তবে তোমাকে বসাই দে, খালামণির পাশে বসাই দিয়ে আসো। এখানে বসো।
আচ্ছা খালামুনির কাছে যাও।
ইয়েস, ঠিক আছে।
হ্যাঁ
গুড।
আপনি কই গেছে গা? মারে
এই যে আমাদের ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। নিজে নিজে মেকআপ করছি না খালামণি আজকে?
মেয়ে
সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। তার মানে আমরাও সুন্দর করতে পারি।
ওই ইয়ের মধ্যে
একটা খুব সুন্দর হয়েছে। আমার ক্লাসমেট দেখেন, আমার ক্লাসমেট
বয়সে যে মেয়েদের যেরকম মজা পাই না, সেম ওইরকম মজা পাইছি আন্টি। জামাই আছে দেখা খালি গালিগুলো খাচ্ছে।
এই যে ছবি তুলবো তো, ছবি তুলতে পারে না আমাদের ভিডিও ম্যান, ছবি তুলতে পারতেছে না।
ছবি ছবি
ছবির তাকাও তাকাও খালামণি তাকাও, কেমন লাগছে আমাদের জানাবেন। অনেক কালো দেখে যেতেছে,
কালো লাগতেছে, কালো লাগতেছে।
তোর অরিজিনাল দিতেছে।
না না, এটা তো মানুষ কেমন তোর কালো লাগবে। ঠিক আছে, তোমাদের
জি না, তোমরা ভালোভাবে ধরতে পারছো না।
আর
এই ভাইকে নিয়ে এখন ছবি তুলবে।
এই
আরো কাছে যাও, কাছে যাও না কেন? আমার মিতা বললাম না।
মিতা দা ক্লাসমেট।
আইসক্রিম খাই, মিষ্টি খাওয়াও, আইসক্রিম খাওয়াও।
যাও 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 বলো, জামাই আসছে মনে হয়, দেখি আসছে। আরে জামাই হাতে তো আসছে, জামাই আসছে। আরে বিয়ে নয় এটা আমার বিয়ানের মনটা মনে ভালো না, বিয়ানটা আইতে দেন
কেমন আছেন বিয়ান? বিয়ান টাকা দেন। এই কর না
না, ঠিক আছে বিসমিল্লাহ।
কি দেখতাছি রে?
আমাদের বোনকে আমরা নিলাম, আমাদের ভাইকে রেখে দেবো আমরা, ঠিক আছে?
মামা
তো মামিরে দাও, তোমার মামি কি খাবে দাও, আপনি ঠিক খায় না,
লাগায় পড়ছে।
শারমিন আয়া পড়ছে ভাই এখন
হাতে কিছু দাও এবার।
বিসমিল্লাহ ওইলা কাটো, হাততালি দাও।
হ্যাঁ।
চেহারা মালা দেবেন, উপরে পড়তে মাথায় পড়তে হইব।
এখন কি বাবুর চোখ ধরতে হবে? বাবুর কি চোখ ধরে নিয়ে যাইবা ওই রুমে?
হ্যাঁ হ্যাঁ, ভূত দেখবো যে।
এই বাবুর চোখে দেখা যায় না। এই কি এখন দেখা যায়? এখন দেখতে পারো? হ্যাঁ, এখন সরো।
1 2 3।
এই বাচ্চা কাচ্চা নাই তো নিচে আবার। সাগর, সাগরে পড়তাছো, সাগর বানায় রাখছে।
আল্লাহ।
উপরে উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবার টাকা দাও।
কিন্তু কি আন্দাজ করতে পারতেছো কেউ আছে এরা?
কিন্তু আমাদের দুনিয়া অন্ধকার, আমি তো এত মানুষ কাউরে দেখতে পারতেছি না।
আমি তো তোমাকে আস্তে আস্তে আস্তে, তোমার চোখে ট্রিটমেন্ট হলো, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, তো সামনে তাকাও।
আমি চোখে অলরেডি ঝাপ। ওয়াও।
মাশাআল্লাহ,
পিতা আব্দুর রহিম ব্যাপারী
পিতা আব্দুল রহিম ব্যাপারী মোহাম্মদ ইসলাম হোসেন।
এর ছেলে এর নিকট।
দেবো না, কোথায় রিস্ক নিয়ে লাভ নেই।
বালিশটা উঠে দাও, বালিশের উপরে দাও, বালিশের উপরে।
ওকে।
মিম লেখ। আর কিছু নেন।
আলহামদুলিল্লাহ আমাদের বিয়ে হয়ে গেল। সবাই মিষ্টি খাচ্ছে, সবাই মিষ্টি খাচ্ছে। টাকা, বিয়ের টাকা দাও।
ফটোগুলো দিয়ে মনে করবো।
বাঁকা চুল হ্যাঁ, এমনি তুলো, এমনি তুলো, হ্যাঁ তুলো তুলো।
পুরোটা।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাবিবি, ইয়া হাবিবি।
এবার হচ্ছে মালা নাও।
TANJU ডাহা।
এই মামা মালা নাও। নাও।
তাতে পড়ো।
মাথা নিচে করো,
ইয়ে
তুমি মাথা উঁচা করো।
হ্যাঁ, মেয়ে মাথা খাড়া করে রাখ।
হ্যাঁ, মাথা খারাপ করে।
পড়াইতে পারে না তো দেখি।
মেয়ে মাথা খাড়া করে রাখ।
হ্যাঁ হ্যাঁ পড়াও।
হ্যাঁ,
মেয়ে মাথা খাড়া কর। মেয়ে
কেমনে পড়ায়? এই গলায় পড়াইতে হবে,
আরে গলায় কেমনে পড়াবো? এই ওনার উপর দিতে।
ওই যে এই উপর দে।
ওড়নার উপর দিয়ে পড়াইতে হবে।
ওনার বুদ্ধে পড়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, এগুলো আবার সুন্দর করে। এই যে হয় না। পারো নাই, পারো নাই বাবু, পারো নাই।
পারো নাই, হেরে গিয়েছো আগেই,
এই আমি তো বাবু বাবু বাবু
বাবু হারিয়ে গেছে, বাবু
বাবু বাবু হয়ে গেছে,
প্রথমে হেরে গিয়েছো।
হেরে গিয়েছে।
বাবু চালাকি করো।
বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো,
আমি হেরে গেছি।
এই যে
বলো আমি হেরে গিয়েছি। তুমি তো হেরে গিয়েছো।
আমি তো হারি না, তো আব্বু দিয়েছি।
আমার শালি হলো না, হয়েছে না।
আমরা তো কালাই।
খা।
উড়াই দিব।
আমরা যা যা কইছি এদিকে আইছেই।
আমরা হচ্ছে ছাদে এসেছি, ছাদে এসে মামার আর খালার হচ্ছে ফটোশুট করে দিলাম।
হবে না।
এই শুনো শুনো, এখন কিন্তু সম্পর্কে তুমি আমার আঙ্কেল, বুঝতে পেরেছো? নট মামা। তুই তোকারি শেষ, এখন থেকে আঙ্কেল ডাকবো। হ্যাঁ, আর তুমি কি হবা, মামি হবা নাকি?
আঙ্কেল কইবার টাস করে একটা করে থাও খাইবে।
এই আজব হবে না ব্যাপারটা যদি হচ্ছে মামার এখন যদি আঙ্কেল বানাই দেই আর খালারে যদি মামি বানাই দেই, কি হলো?
তোমার এখন দুই দিক থেকে, না না, তোমার এখন দুই দিক থেকে তোমার হচ্ছে চাইতে পারবা।
আমি সবই ডাকবো, যখন আমার যেটা ডাকতে ইচ্ছা করবো সেটাই ডাকবো। হঠাৎ মামি ডাকলাম, হঠাৎ খালা ডাকলাম, এই। কিন্তু এটা অনেক ইন্টারেস্টিং না? অনেক না? তোমার কেমন লাগতাছে বিয়ের পর পর এমন একটা ধামাকা, মামারে খালা, খালারে মামা?
আমার বাসায় আছে, আমার বাসায় আছে। কি আমি তো বললামই তো, আমি মামারে মামা ডাকবো না, খালারে খালাই ডাকবো না।
হ্যাঁ,
গুড। এই যে এটা হচ্ছে কি আমার মামা,
এটা ছেলে।
ওরে বাবা, ওদের বাড়িতে এরকম একটা আছে তো, ও আমার শ্বশুর বাড়িতে এরকম একটা আছে।
বুঝলি? চাস্তো বোন বিয়ে করছে।
খালারে খালাই ডাকে, চাচারে চাচাই ডাকে,
হ্যাঁ,
সেই ব্যাপার হচ্ছে হয় এরকম অনেক। তা আমাদের ফ্যামিলি তো হয়ে গেল একটা, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের
সবাই দোয়া করবেন।
এইটাই এখন দরকার
এই নিউ কাপলের জন্য। আমরা নিউ কাপল, আমরা যদি দোয়া করি তাহলে আরো বেশি কাজে লাগবে, ঠিক না?
অনেক।
অনেক কাজে লাগবে, কারণ আমরা অনেক নেককার।
বেশি বেশি করে দোয়া করো।
রেডি? পড়াও পড়াও পড়াও।
সূর্যটা রাখো, সূর্যটা মাঝখানে রাখো, সূর্য মাঝখানে রাখো। Okay good, okay nice.
এবার দুইজনের হাত ধরো, দুইজনের হাত ধরো। এমনি নাই যে এমনি দুইজনের হাত ধরো, হ্যাঁ হ্যাঁ এমনি ধরে থাকো। হ্যাঁ, আরেকটু কাছা হও, কাছাকাছি। ওই সূর্য ওই করো না। হ্যাঁ,
ব্যাগটা নিবি না, ব্যাগটা হলো সুন্দর বোর হলো বোঝে না কিছু না। জিতে রহো বেটা, দুধ ভালো পুতো খাও।
ভুলো ভালো পুতো খাও নাকি? টাকা দাও।
অ্যাকচুয়ালি পায়ে সালাম করতেছে না, কিন্তু ছবি তোলার লেগে করছে।
নাটক।
হাট নাটক করার জায়গা পাস না।
হইছে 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 হইছে।
এটা কি ছিল? দূর, কি
সেটা বন্ধু তুই আমার
কথাটা
পিরিতের খাতা দিয়া যাইতা ধরে
বলে না ভাইয়া, আমি মিস করে ফেললাম।
কিভাবে জানো করে? এভাবেই তো করে, তাই না? Please take it.
Wow, nice nice. আজকে খালামণি শুধু
একটা তুলো, একটা তুলো।
দুই ভাই বোনের প্ল্যান।
ফিঙ্গার রিং পরে, কিন্তু নোজপিন পরে নাই।
ও, আমি কি উঠবো?
অবশ্যই, why not? হ্যাঁ,
আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
ইয়ে, সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও,
সবাই হাতে তালি দাও।
সবাই হাতে তালি দাও।
That's nice.